দেখি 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 একটু দেখি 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 দেখি
দেখো বাবা, চুরি করে এনেছে নাকি বাচ্চাটা, তার ঠিক নেই। চুরি করে বাচ্চা না, ওর বাচ্চা ঠিক নেই।
দেখি দেখি।
আপনার গর্ভে ধারণ করেছিলেন তো? হ্যাঁ, তাহলে কি কারণে ফেলে ফেলে দিচ্ছেন?
আস্তে।
তাহলে কি কারণে ফেলে দিচ্ছেন? ফেলে দিতে গেছিলেন কি কারণে? দিদি কথার দিকে তাকান, কথা বলুন।
বাচ্চাটাকে ফেললেন কেন? বাচ্চাটাকে ফেললেন কেন? আপনার নিজের বাচ্চা তো, মেয়ে সন্তান বলে ফেলে দিলেন?
তাহলে আপনি সন্তান নেওয়ার সময় চিন্তা করলেন না কেন? না নিতে পারতেন, না নিতে পারতেন সন্তানটা। নিজে হাতে পুকুর পাড়ে গেছে। এক মানে শেষ পর্যন্ত ভালো দেখে এসেছেন আপনি?
হ্যাঁ, হাসপাতাল থেকে আসলাম, ডাক্তার এখন এখনো বাড়ি ঢুকেনি।
হাসপাতালে গিয়েছিলেন তো? এই জল থেকে যে
এই যে ব্যাগ ট্যাগ, এই যে জলের বোতল এখন আমার কাছে রয়েছে, এই যে বাচ্চার জামা, জামা
জামা কিনতে হবে।
আচ্ছা ঠিক আছে, বলছি
কিনেছি, সবকিছু এখনো আছে আমাদের কাছে, এখনো বাড়ি ঢুকিনি, কিন্তু ডাক্তার এখনো আসা দিচ্ছে না।
আচ্ছা, মানে পরিস্থিতি ভালো না, এমনি জল টল ভেতরে ঢুকে গিয়ে এরকম হয়ে গেছে। আর নাড়িটা কাটা হয়নি নাকি?
না, নাড়িটা কাটা হয়নি, কিন্তু বাচ্চাটার গায়ে কাটা হাতুড়ের দাগ।
মানে কি নাম আপনার?
আমার নাম সোনামণি নন্দী, আমার পাশেই বাড়ি, আমার বাড়ির পিছনেই হয়েছে।
মানে আপনি বাচ্চাটাকে ওই দিদি দুই দিদি মিলে নিয়ে গেছিলেন?
পুনরায় কন্যা সন্তানের জন্ম। জন্মের পরই বস্তাবন্দি করে মা বাবা নিজেই জীবন্ত শিশু কন্যাকে ফেলে দিলেন পুকুরে। এলাকাবাসীর তৎপরতায় শনাক্ত করা যায় বাবা মাকে। ইতিমধ্যেই অভিযুক্ত বাবা মাকে আটক শান্তিপুর থানার পুলিশের। নদিয়ার শান্তিপুর থানার নবলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব পরেশনাথপুর দাসপাড়া এলাকায় আজ সকালেই একটি সদ্যজাত শিশুকন্যাকে বস্তাবন্দি অবস্থায় পুকুর থেকে উদ্ধার করা হয়, আর এতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনায় উদ্ধার হওয়া শিশু কন্যাকে প্রথমে ফুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, পরবর্তীতেই রানাঘাট মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। বর্তমানে সেখানে আইসিইউতে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন ওই শিশুকন্যা। তবে কে বা কারা এই শিশুকন্যাকে পুকুরে ফেলে গেল তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছিল। তবে দুজনে প্রথমে কে এলাকাবাসীদের মধ্যেও একটা ধোঁয়াশা তৈরি হয়। তবে প্রত্যক্ষদর্শী দুজন প্রথম বাচ্চাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় এবং পরবর্তীতে এলাকায় শনাক্ত করা হয় যে এই নির্মম ঘটনা কে ঘটালো। খবর দেওয়া হয় পুলিশে। শিশুকন্যা হওয়ার কারণেই সূর্যদাত শিশুকন্যাকে বস্তাবন্দি করে ফেলে রেখে গিয়েছে, এটা তো পরিষ্কার ছিল। তবে খোঁজা হচ্ছিল শিশুর বাবা মাকে।
পরবর্তীতে ফুলিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ এসে অভিযুক্ত মা বাবাকে আটক করে থানায় নিয়ে যায়। তবে সংবাদ মাধ্যমের সামনে উদ্ধার হওয়া শিশুকন্যার বাবা রামদাস স্বীকার করে নেন, আগে তার তিনটি সন্তান রয়েছে, তাদের মধ্যে একজন পুত্র সন্তান, দুটি কন্যা সন্তান। পুনরায় আবার কন্যা সন্তান হওয়ার কারণে তিনি বাচ্চাটিকে পুকুরে ফেলে এসেছেন। তার গর্ভবতী স্ত্রীকে আজ সকালেই গর্ভপাত করিয়েছেন লুকিয়ে নিজের বাড়িতে। তবে এই ঘটনায় অভিযুক্ত মা কাকুলি দাস পুরোপুরি নিশ্চুপ। তবে এলাকাবাসীর অভিযোগ, তারা যখন জিজ্ঞাসাবাদ করছিলেন অভিযুক্ত বাবা মাকে, সকলেই স্বীকার করেছেন যে কন্যা সন্তান হওয়ার কারণেই তারা পুকুরে ফেলে এসেছেন। যদিও এই ঘটনায় অভিযুক্ত বাবা মায়ের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন প্রত্যেকেই। অন্য কোনো ষড়যন্ত্র আছে নাকি এই বিষয়ে সমস্তটাই খতিয়ে দেখছে পুলিশ এবং তারা তদন্ত চালাচ্ছেন।
বাচ্চাটাকে ফেললেন কেন দাদা? বাচ্চাটাকে ফেললেন কেন? নিজের বাচ্চাকে এভাবে ফেললেন কেন?
চলো চলো চলো। বিষয়টি স্যার।
দেখুন, আমি সকালবেলায় চন্দনাদি আমাকে ফোন করে প্রথম। আমি হসপিটালে যখন যাই তখন বাচ্চাটাকে দেখি অত্যন্ত জঘন্য ঘটনা। ঘটনার পেছনে যেই থাকুক কড়া শাস্তি হওয়া উচিত একদম। এই আর আর ভাষা নেই এর থেকে বেশি।
সেক্ষেত্রে পুলিশ প্রশাসন কি এসছে তো?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছিলো, মা বাবাকে দুজনকেই নিয়ে গেল। জঘন্য জঘন্য ঘটনা, কঠিনতম কঠিন সাজা হওয়া উচিত। মহিলারাও কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। তিনি একমাত্র মেয়ে, মেয়ে কন্যা কন্যা সন্তান বলে তাকে এভাবে ফেলে দিয়েছে।
ওনার কি দুটো সন্তান আছে?
হ্যাঁ, অলরেডি আগে দুটো দুটো সন্তান আছে। এটা এটা কন্যা সন্তান হয়েছিল, খুব সুন্দর বাচ্চাটা হয়েছে।
তো এখন বাচ্চাটা ঠিক আছে? এখন
এর আগে দুটো দুটোই ছেলে
ঠিক নেই না, এক ছেলে এক মেয়ে। বাচ্চাটা বাচ্চাটা ঠিক নেই, এখনো ঠিক নেই।
দুই মেয়ে এক ছেলে। এই যে ওই ভাইকে আমরা ডাকার পর
আস্তে আস্তে
ডাক্তার ডাক্তার বলেছে চব্বিশ চব্বিশ ঘন্টা না গেলে কোনো কিছু বলা যাবে না।
আপনার নাম, পরিচয়?
এ জল বস থেকে তুলেছে, জল তুলে।
আমি একজন সাধারণ সাধারণ মানুষ, উৎপল বসাক, টাউনশিপে বাড়ি আমার।
এনাদের বাচ্চা।
এবারে আমি আর আমার ননদ এদিকে আসু, আমি আর আমার ননদ ওখানে বিল্ডার্সের দোকানে যাচ্ছিলাম, পুকুর দিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ, হুম
তখন দেখি উনিরা এরকম বাচ্চাটা কোলে করে নিয়ে একটা বস্তা হাতে নিয়ে পুকুরের পাড়ে ঘোরাঘুরি করছে, দাঁড়িয়ে রয়েছে।
হুম হুম
এবার আমরা পাশ দিয়ে দুজনে মিলে ওখানে পয়সা দিতে যাচ্ছিলাম সিমেন্ট বালির দোকানের ওখানে।
হুম
তখন আমরা এরকম আমরা অত সন্দেহ করিনি, বাচ্চা এমনি তো দাঁড়িয়ে থাকতেই পারে, পুকুর পাড় আমাদের বিলের পাড়। তখন আমরা দুজন পেছন দিক দিয়ে আস্তে আস্তে দেখছি টুপ করে বস্তাটা ফেলে দিল।
হুম
টুপ করে বস্তাটা ফেলে দেওয়ার পর ওনারা দৌড়ে পালিয়ে গেল। তখনই আমাদের সন্দেহ লাগলো, তখনই আমরা আশেপাশের লোক ডেকে বাচ্চাটাকে উদ্ধার করলাম। উদ্ধার করে নিয়ে আমরা হাসপাতালে নিয়ে গেলাম, ফুলিয়া হাসপাতাল থেকে ট্রান্সফার লিখলো, রানাঘাটে ভর্তি আছে।
হুম
এখন আমি রানাঘাটে আমার বোনকে রেখে এসেছি বাড়িতে।
হুম তারপর কি করে জানলেন এনারাই ছিল?
এখনো ডাক্তারবাবু বলছে বাচ্চা। আমরা দেখেছি তো যে টুপ করে ফেলে দিল।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর আপনার এই বাড়িতে হ্যাঁ, দিয়ে তখন ওনারা কি বলছেন?
আমরা দুজনেই ছিল, আমরা দেখেছি তো। হ্যাঁ, এখানে আসলাম এই বাড়িতে। ওনারা বললো হ্যাঁ ফেলেছি।
ওনারা ফেলেছে।
হ্যাঁ,
তো কিভাবে দেখছেন এই যে নিজের সন্তানকে আজকেই জন্ম নিয়েছে বলছে?
আমরা চাই এরকম, মানে এরকম আমরা চাচ্ছি যে এরকম অন্যায় কাজ করেছে এদের কঠোর থেকে কঠোর শাস্তি হোক, এরকম চাচ্ছি।
আচ্ছা, এই এটা আনুমানিক কটার সময় দেখেছিলেন আপনারা?
এই আনুমানিক তখন আমাদের নটা পৌনে নটা বাজে।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে সন্তান প্রসব হয়েছে বাড়িতে, সেটাও তো বিপজ্জনক যথেষ্ট।
হ্যাঁ,
এবং
কে করলেন জানেন? উনি বলছেন একজন মানুষের নাম বলছেন না,
না আমরা সেসব বুঝতে পারিনি কে করেছে, এখনো উনি না হাসপাতালেও যায়নি।
মানে হাসপাতালেও যায়নি, এটাও তো একটা বিপজ্জনক ব্যাপার বাড়িতে এই এই বাজারে।
হ্যাঁ, এবং বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা যেরকম বস্তায় পেঁচিয়ে ফেলেছে এরকম ওনার নাড়ি ভুঁড়িটা ওরকম বস্তায় পেঁচানো আছে।
আপনিও তো একজন মহিলা মা, পারেন নিজের?
আমরা যখন না, আমরা তো এরকম পারবোই না, আমরা মা হয়ে চাই ওনার শাস্তি হোক।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম
এই জায়গার নাম
পূর্ব পরেশনাথপুর দাসপাড়ার মোড়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পাইনি, ওরা দেখে গিয়ে ডেকেছে, তারপরে গিয়ে নেমে তোলা।
আচ্ছা, প্রথম কেউ শব্দ পেয়েছে, তারা ছুটে এসেছে, তখন আপনি নেমে পড়েছেন।
হ্যাঁ, তারা ছুটে এসে পরে ডেকেছে, হ্যাঁ, তখন দেখি জলে ডুবে গেছে, পরে খুঁজে ওটাকে তারপর
মানে বস্তাটা জলের মধ্যে থেকে, তলা তলা থেকে আচ্ছা, সেক্ষেত্রে যদি সেক্ষেত্রে যদি খুঁজতে দেরি হতো তাহলে তো।
থেকে তুলেছে।
আচ্ছা, তখন ওই বস্তাটা খুলে কি দেখছেন? নারী নারী কাটা হয়েছিল বাচ্চাটা?
বাচ্চাটা এরকম ছিল, না, এটা না, মানে ছিঁড়া ছিল, কিন্তু হচ্ছে ওইভাবে নিয়ে পরে তো বাচ্চাটা হাত মাত নাড়াচ্ছিল, পরে নিয়ে।
এই পরিবারে আর কটা সন্তান আছে?
আগে আগে দুটো মেয়ে একটা ছেলে। দুটো মেয়ে
এইটা কি মহিলা মানে মে- মেয়ে হয়েছে বলে ফেলে দিয়েছে?
মনে হয়, তাছাড়া তো আমরা তো প্রথমে জানি না কার সন্তান।
কি কাজ করেন উনি? পেশায় কাজ করেন? কি নাম আপনার?
সঞ্জয় প্রধান।
আপনি প্রথম ওই উদ্ধার করেন আর কি।
হ্যাঁ, বাচ্চাটাকে ফেললেন কেন?
আপনার বাচ্চা এটা
কেন ফেললেন?
কবে হয়েছে? কবে হয়েছে?
কোথায় হয়েছে?
হয়েছে।
কোথায় হয়েছে?
কি কারণে বাচ্চা রাখতে
বাচ্চাটা কোথায় হয়েছে?
বাচ্চাটা প্রসব হয়েছে কোথায়?
বাচ্চাটা কোথায় হয়েছে?
বাড়িতে না হাসপাতালে?
বাড়িতে হয়েছে। কিভাবে করলেন প্রসব? কিভাবে প্রসব করলেন?
মানে নিজেরাই করলেন?
হ্যাঁ,
মাসি ছিল, মাসি করে
দিয়ে তারপর সকালবেলা ফেলতে গেলেন?
সেই মাসির বাড়ি কোথায়?
সে মাসির বাড়ি কোথায়?
এই যে ধাইমা বলছেন, সেটা ক- তার বাড়ি কোথায়? নাম কথা বলুন দাদা।
বাচ্চাটাকে ফেলেন কেন ওইভাবে? বস্তা বন্ধ করে মেরে ফেলার ইচ্ছে ছিল নাকি?
কথাটা বলুন, এই ধাইমাসির বাড়ি কোথায়?
বাচ্চাটাকে মেরে ফেলার কথা ছিল নাকি?
আপনার কি নাম? আপনার নাম কি দাদা?
রাম।
হ্যাঁ, রাম কি? হ্যাঁ, রাম দাস।
কখন ফেলেছেন বাচ্চাটাকে? বাচ্চাটাকে কখন ফেলেছেন?
তো এইরকম প- পুকুরের মধ্যে বস্তাবন্দি হিসেবে একটা বাচ্চা নিজের বাচ্চাকে ফেলে দিলেন? তো আপনি বা- সরকারের সঙ্গে যোগাযোগ করতে পারতেন তো, অনেকে তো বাচ্চা চায়।
আস্তে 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 আস্তে।
এই আস্তে। সরকার তো অনেক বাচ্চার অ্যাডপ্ট করে, মানে সরকার তার নিজের খরচে রেখে দেয়, জানেন এই নিয়মটা? জানেন?
কে কে ছিলেন আপনার সাথে ফেলতে গেছিলেন? কে কে? আপনারা তো দুজনকে দেখা গেছে এলাকা এলাকা বলছে, মানুষ বলছে দুজন ছিলেন, কে কে ছিলেন?
দুজন- দুজন দেখা গেছে।
আর দুজনে মিলে?
আমি বই ছিলাম, বাচ্চা ছিল।
হ্যাঁ, ওই তো, তার মানে আপনি আর আপনার স্ত্রী।
নিজের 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 সন্তানকে এইভাবে বস্তা বন্দি করে মেরে ফেলতে যাচ্ছিলেন? মেরে ফেলতে গেছিলেন?
তা পুকুরের মধ্যে ডুবিয়ে ফেলে দিলে তো মরেই যাবে না?
বাচ্চাটা তো মরে যেত।
এখন কেমন আছে, খোঁজ নিয়েছেন বাচ্চা?
বলে ওরা বলে একটু ভালো আছে।
আপনি খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেননি? সন্তান জন্ম দিতে পারছেন, সন্তানের আহ, আহ, তার ভরণ পোষণ করতে পারবেন না?
আপনার কটা বাচ্চা?
তিনটে বাচ্চা, তিনটে বড় আছে, দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে,
দুটো আগে আছে। কোন কোন কত বড় তারা?
চোদ্দো বছর, বারো বছর।
তাহলে আর এই এই বাচ্চা তো মেয়ে আর কি, সন্তান।
আপনার নাম কি?
তো কন্যা সন্তান হওয়ার জন্য ফেলে দিতে গেছিলেন নাকি? দুটো সন্তান আগে রয়েছে বলে মেয়ে।
কন্যা সন্তান হবে বলে ফেলে দিয়েছিলেন?
তাহলে নিয়েছিলেন কেন? তাহলে নিয়েছিলেন কেন? মানে পুত্রের আশায় নাকি? তাহলে এখন কি আপনার মেয়েরা পড়াশোনার জন্য টাকা পাচ্ছে না? সরকারি সহযোগিতা পাচ্ছে না? এই যে এত সাইকেল পাইনি, তাহলে তো এই মেয়েও পেতে পারতো, পারতো না?
আসতে
কি কাজ করেন পেশায়?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
কি কাজ করেন পেশায়? কি কাজ করেন?
এই কারেন্টের ইলেকট্রিকের কাজ করি,
হ্যাঁ,
কিসে?
ইলেকট্রিকের কাজ করি।
ইলেকট্রিক মিস্ত্রি। ঠিক আছে।
কি নাম আপনার বললেন?
রামদাস,
স্ত্রীর নাম কি? বউয়ের নাম কি?
কাকলি দাস,
আর ওই ধাই মাসির নাম কি?
ওটার নাম
কোথা থেকে এনেছিলেন ধাইমাসিকে? ধাইমাসিকে কোথা থেকে এনেছিলেন?
ঠিক আছে, চলো।
আচ্ছা, এই যে এই লোকই করেছে, কি করে আপনারা জানতে পারলেন?
এবার ওনাকে ফেলতে দেখা গেছে, মানে ওখান থেকে বেরিয়ে আসতে একজন আমাদেরই এক দিদি ওনাকে দেখেছে যে ওখান থেকে বেরিয়ে আসার পরে জলের মধ্যে একটা বস্তা ভাসছে,
হুম
তারপরে আমি সাথে সাথে যাই, আমি সাথে সাথে গিয়ে বাস দিয়ে টানার চেষ্টা করি,
তখন গিয়ে হ্যাঁ তারপরে দাদা গিয়ে তারপর
হুম
বাস লাগার মাত্রই ডুবে গেছে। ডুবে যাওয়ার পরে আমার আমার মিস্ত্রি একজন কাজ করছিল আমার বাড়িতে, সে হচ্ছে ওই নামছে, নামে অনেক জল তো পুকুরটায়, ও আর ঠাই পায়নি।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে আমার পাশের বাড়ি আরেকজন নেমে ডুব দিয়ে পর তুললো বস্তাটাকে।
কিভাবে দেখছেন এই যে ঘটনা?
পর বস্তাটা খোলাম, বস্তার মধ্যে তোয়ালি দিয়ে বাচ্চাটাকে পেঁচানো ছিল।
আচ্ছা,
তারপরে আমার আরেকটা লেবার ছিল বাড়িতে, সে আবার মুখ দিয়ে অক্সিজেন দিল, অক্সিজেন দেওয়ার হাওয়া দেওয়ার পরে
হুম,
মানে আর কিছুক্ষণ সময় হলেই তো ওখানে মারা যেতে
বাচ্চাটা না
হ্যাঁ ডাক্তারে বলছে
পারতো।
না কম্বলে পেঁচানো ছিল, জলটা ভিতরে ঢুকতে পারেনি বস্তা, সেরকম বস্তায় ছিল।
হ্যাঁ, হয়ে যেতে পারতো তো, একটা বিপদ তো করতো।
হ্যাঁ হয়ে যেত, বিপদ হয়ে যেত,
হ্যাঁ ঘুরতে পারতো বিপদ।
বস্তাটা কি ডুবেই যাচ্ছিল জলের মধ্যে?
হ্যাঁ আমি টাকার বাস দিয়ে তোলার পর ডুবে গেছে।
হ্যাঁ বিপদ হয়ে গেছে। ডাক্তার এখনো পর্যন্ত
মানে আর কয়েক সেকেন্ড বাদ গেলে বস্তাটা।
আর কয়েক সেকেন্ড হলে তো বাচ্চারা মরে যেত সকালবেলা।
এই যে এই ঘটনা ঘটিয়েছে, কিভাবে দেখছেন আপনারা?
আমরা সকালবেলা বিল্ডার্সের দোকানে টাকা দিতে যাচ্ছিলাম, আমার বোন আমার
আমরা ওকে কঠিনতম শাস্তি চাই, মেয়ে বলে আমরা মেয়েরা
কি নাম আপনার? নাম কি?
বোন এসে আমাকে বললো,
এখনো পিছিয়ে নেই,
আপনার নাম কি?
আমার নাম সন্দীপ নন্দী, এইটাই এখানে বাড়ি, আমার বাড়ি।
কোথায় বাড়ি? ওখানেই।
আমরা মেয়েরা পিছিয়ে নেই, এটা আমরা দেখাতে চাই। ওর কঠিনতম শাস্তি চাই ওর বাবাকে।
আচ্ছা।
মহিলাটা এখন স্বাভাবিক অসুস্থ, আমরা মহিলা থেকে আমরা জানি বুঝতে পারছি ওর হাজবেন্ড ওকে হয়তো প্রেশার গিফট করার ফলে ফেলে দিয়েছে। আমরা ওর প্রেশার ওকে আমরা কঠিন কঠিনতম শাস্তি চাই।
এখানে আজকে তো মেয়ে বলে তো অনেক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে,
আমরা মেয়েরা পিছিয়ে নেই, আমরা এখনো পর্যন্ত মেয়েরা পিছিয়ে নেই।
সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে তো।
সরকারি সমস্তভাবে মেয়েরা সুযোগ সুবিধা পাচ্ছে। আমাদের দিদি মমতা ব্যানার্জি যে মুখ্যমন্ত্রী, আমাদের সমস্ত একটা মেয়ে হওয়া থেকে মরা পর্যন্ত সমস্তভাবে আমাদের মুখ্যমন্ত্রী দিচ্ছে, আমাদের সমস্ত সহযোগিতা করে।
তো সেক্ষেত্রে বাচ্চা কটা বা মেয়ে?
তার তিনটে বাচ্চা, দুটো মেয়ে একটা ছেলে।
তাহলে
আবার একটা মেয়ে হয়েছে, সেটা সেটা তাকে মেরে ফেলার জন্য চেষ্টা করেছিল,
সেটা তো গর্ভধারণের সময়ও চিন্তা করতে পারতেন।
আগে করতে পারতো, যখন বাচ্চাটা প্রেগনেন্ট অবস্থায় দু মাস এক মাস, তখন তো মেয়েরা জানতে পারে, তখন সে অন্য কোনো ব্যবস্থা নিতে পারতো।
আরেকটি বিষয় হচ্ছে বাড়িতে মানে ওনারা ইয়ে করেছেন, প্রসব করিয়েছেন, এটাও তো বিপজ্জনক।
অবশ্যই, মেয়েটা তো মারা যেতে পারতো, সেও তো একটা মা, মাটাও তো মারা যেতে পারতো, কিন্তু মায়ের অবস্থাটা খুবই খারাপ। আমি আমি আমরা চাইছি ওর বাবার কঠিনতম শাস্তি।
আপনারা কি বাচ্চাটাকে হাসপাতালে নিয়ে গেছিলেন?
আমি হসপিটালে আছি এখনো পর্যন্ত। হসপিটালে আমার বোন টুম্পা বিশ্বাস।
কেমন আছে বাচ্চা এখন? কেমন আছে?
ডাক্তার এখনো বলেছে চব্বিশ ঘন্টা না গেলে বাচ্চার কোনো রিকভারি হবে না। বাচ্চা এখনো পর্যন্ত তাকায়নি,
মানে কয়েক সেকেন্ড দেরি হলে বাচ্চা জলের মধ্যেই
অনেকটা জল খেয়ে নিয়েছে, ডাক্তারবাবু বললেন অনেকতম জল।
তারপরে বাচ্চা শব্দ করেনি এখানে কোনো?
না, এখানে হসপিটালে অনেকক্ষণ রাখার পরে আমার কোলে ছিল, যখন হিট দিয়েছিল আমার কোল থেকে অনেকক্ষণ হিট দেওয়ার পরে বাচ্চাটা আমার দিকে একটু তাকিয়ে তাকিয়ে একটু কান্না করে।
শব্দটা আচ্ছা, আপনার নাম?
হালকা একটু কান্না। আমার নাম চন্দনা রায়, আমি শান্তিপুর ব্লক বি মহিলা প্রেসিডেন্ট।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।